যে ঢাকা শহরে ছিনতাইয়ের ঘটনা একটু বৃদ্ধি পেয়েছে। তো এইটার কারণে কমিশনার স্যারের, আপনারা জানেন যে ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী এনডিসি মহোদয় নির্দেশনা দিছে, উনি আমাদের যে বিভিন্ন ফাঁড়ি আছে ফাঁড়ি ইনচার্জদেরকে ডেকে স্পেশালি টাস্কিং করে কালকে। তো কালকে থেকে একটা বিশেষ অভিযান চলতেছে। গত চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টা মানে বাইশ তারিখ সকাল আটটা থেকে তেইশ তারিখ সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় আমরা প্রায় তিরানব্বই জন ছিনতাইকারীকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং এদেরকে তাদের বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা এটা থানাগুলো কার্যক্রম চালাচ্ছে। আমি যদি বিভাগ ওয়াইজ একটা পরিসংখ্যান দেই তাহলে রমনা বিভাগে আমাদের আটজন, মতিঝিল বিভাগে চোদ্দো জন, লালবাগ বিভাগে ছাব্বিশ জন, ওয়ারি বিভাগে দশজন, তেজগাঁও বিভাগে উনিশ জন, মিরপুর বিভাগে চারজন, উত্তরা বিভাগে আটজন, গুলশান বিভাগে চারজন, মোট তিরানব্বই জন অ্যারেস্ট হয়েছে। একটা উল্লেখযোগ্য ঘটনা গত কয়েকদিন আগে যে মোহাম্মদপুরে একটা দিনে দুপুরে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে, ওই একজনের কান চাপাতি দিয়ে কাটছে, এরকম দেখছেন আপনারা, নোটিস হয়েছে মনে হয়। এই ঘটনায় আমরা চারজনকে অ্যারেস্ট করছি, চারজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এর মধ্যে দুইজন অলরেডি স্বীকার করছে আর দুইজন ওরাও হয়তো আশা করতেছি করবে। এই আলামিন পঁচিশ, মোহাম্মদ ফয়সাল হোসেন বিশ, মোহাম্মদ রবিন হোসেন পঁচিশ, মোহাম্মদ ইমন হোসেন বিশ, এই চারজন ওই ঘটনায় গ্রেফতার, যারা ঘটনার সাথে সরাসরি জড়িত ছিল। হ্যাঁ, এছাড়া এই শেরেবাংলা নগর থানাধীন আগারগাঁওস্থ ফুল মার্কেট সংলগ্ন এলাকায় একটা ছিনতাইয়ের প্রস্তুতিকালে ওখান থেকে আমরা তিনটা চাকুসহ চারজনকে গ্রেফতার করি। গ্রেফতারকৃতরা যে উল্লেখযোগ্য তার মধ্যে জুয়েল বাইশ, মনির পঁয়ত্রিশ, ইমন বাইশ আর আশিক পঁচিশ, তাদেরকে গ্রেফতার করতে আমরা সক্ষম হয়েছি। আমাদের এই ছিনতাই প্রতিরোধে আমরা যে নির্দেশনাগুলো দিয়েছি, যে ব্যবস্থাগুলো নিয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য যদি আমরা বলি, সেটা হচ্ছে আগে আমাদের ওই ছিনতাই প্রবণ এলাকাগুলোকে চিহ্নিত করা, ক্রাইম প্রবণ এলাকাগুলোকে চিহ্নিত করা, কারা এই ছিনতাইয়ের সাথে জড়িত তাদেরকে চিন্তায় চিহ্নিত করা এবং তাদেরকে অ্যারেস্ট করার সর্বাত্মক প্রচেষ্টা চালানো। আমরা ফুট পেট্রোল, বাইক পেট্রোল, মোটরসাইকেলে দুইজন, একজন অফিসার, একজন কনস্টেবল অথবা এসআই দিয়ে, এবং গাড়িতে পেট্রোল, তিন ধরনের পেট্রোলেই এটা আমরা করাচ্ছি। এবং এই পেট্রোলগুলো যেহেতু এখন শীতের রাত এবং গভীর রাতেও ছিনতাইয়ের ঘটনা ঘটতেছে, বিশেষ করে দূরপাল্লার যাত্রী যাত্রী যারা শেষ রাতের দিকে আসে নামে বিভিন্ন ওই রেল স্টেশন, বাস স্টেশন বা বিভিন্ন জায়গায় আসতেছে, প্রাইভেট কারও আসতেছে। তো মোবাইল পেট্রোলগুলো যেন ঠিকঠাক মতো কাজ করে এই কারণে আমাদের এমনি নর্মাল মনিটরিং আছে, তারপরও এই সময়ের জন্য আমরা অতিরিক্তভাবে প্রত্যেক ডিভিশনের এসি এডিসি এসি এডিসি তাদেরকে আমরা নিয়োগ করেছি। প্রত্যেক রাতে তার ডিভিশনের ডিসি সাহেবের যে জুরিডিকশন যতটুকু এলাকা, ওই এসি সাহেবের অতটুকু এলাকা রাত্রে যেহেতু রাস্তা ফাঁকা থাকে এই এলাকায় সে গাড়ি নিয়ে মুভে থাকবে এবং সব পেট্রোলগুলোকে সে তদারকি করবে। এছাড়াও আমাদের কন্ট্রোল রুম থেকে প্রতি ঘন্টায় ওই পেট্রোলগুলোকে ওয়্যারলেসে তাদের লোকেশনটা নেবে এবং তারা সজাগ আছে কিনা, কাজ করতেছে কিনা এগুলো করবে। এই প্রক্রিয়াগুলো আমরা নিয়েছি। আর যেটা কোর্টের প্রসেস এটা তো হবেই। তারপর আমাদের নির্দেশনা হচ্ছে যে ডিসি প্রসিকিউশনের মাধ্যমে এরা যেন অতি সহজে জামিন না পেয়ে যায়, কারণ দেখা যায় যে যারা এই কাজের সাথে অভ্যস্ত ওই কোর্টে আমরা চালান দিচ্ছি, কয়েকদিন পরে জামিন নিয়ে বের হয়ে আসতেছে, একই কাজে আবার জড়ায় পড়তেছে। তো তারা যেন জামিনটা না হয়, বিশেষ করে এই যে মহানগরীতে আমরা প্রায় দুই কোটির মতো লোক বসবাস করি, তাদের নিরাপত্তার কথা চিন্তা করে তাদের আমরা কোর্টকে বা সংশ্লিষ্ট বিচারকদেরকে রিকোয়েস্ট করব যেন তারা খুব সহজে জামিন যেন না পেয়ে যায়, আমাদের নিরাপত্তার কথাটা চিন্তা করে। তো এই ব্যবস্থাটাও আমরা নিচ্ছি।